দর্শনা মিতুকে নিয়ে আটকে আছেন শাকিব খান। কলকাতার দর্শনা বণিক ও ঢালিউড চিত্রনায়িকা জাহারা মিতুকে নিয়ে দীর্ঘদিন ধরে আটকে আছে শাকিব খান অভিনীত দুটি সিনেমা। মুক্তির মিছিলে এ দুটি সিনেমা কবে আসবে সে নিয়ে রয়েছে নানা অনিশ্চয়তা। সিনেমা দুটির নাম আগুন ও অন্তরাত্মা। চিত্রনায়িকা জাহারা মিতুকে নিয়ে আগুন সিনেমার কাজ শুরু হয় 2019 সালে। প্রায় 5 বছর আগে এ সিনেমার শুটিং শুরু হয়। মাঝে প্রযোজকের কিছু আর্থিক জটিলতায় এ সিনেমার কাজ বন্ধ থাকে। 2022 সালের দিকে এ সিনেমার শুটিংয়ের কাজ পুরোপুরি শেষ হলেও সিনেমাটি মুক্তির কোনো তোড়জোড় নেই। একই অবস্থা অন্তরাত্মা সিনেমার ক্ষেত্রেও। কলকাতার দর্শনা বণিকের বিপরীতে অভিনয় করা শাকিব খানের এ ছবিটিও মুক্তির দেখা পায়নি। 2021 সালে শুটিংয়ের কাজ শুরু হয়ে সে বছরই এ সিনেমার কাজ পুরোপুরি শেষ হয়। প্রায় 3 বছর পেরোলেও এ সিনেমাটিও মুক্তির মিছিল থেকে পিছিয়ে রয়েছে। এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে সংবাদমাধ্যমে অন্তরাত্মা সিনেমার পরিচালক ওয়াজেদ আলী জানান, কোনো কারণে প্রযোজক সিনেমাটি মুক্তি দিতে চান না। মুক্তির জন্য সঠিক সময় এলেই মুক্তি দেয়া হবে দীর্ঘ সময় ঝুলে থাকা এ সিনেমা। তবে সে সময় কবে এ বিষয়ে তেমন কোনো সংশ্লিষ্ট তথ্য দিতে পারেননি পরিচালক। প্রসঙ্গত, ঢালিউডে জাহারা মিতু ও দর্শনা বণিক নতুন মুখ হলেও শোবিজ পাড়ায় বেশ পরিচিত তারা। অন্যদিকে সিনেমার নায়ক শাকিব খান তার জনপ্রিয়তায় কাঁপিয়ে বেড়াচ্ছেন দেশীয় ও কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রি।